আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমার অসংখ্য অডিয়েন্স কিফটাদেরকে ধন্যবাদ জানাই, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে না, অথচ ভিউ দিয়ে চলে যায়। আসলে এইসব যারা করবে তারা সারা জীবনই লাইক কমেন্ট করতে থাকবে না, ভিউ দিয়ে চলে যাবে, কিন্তু নিজের ক্ষতিটা নিজেই করতেছেন। আসলে ফেসবুকে কাজ করতে হলে আপনাকে ভিউ দিতে হবে, লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। তো আমি আপনাদেরকে শেয়ার করার কথা বলতেছি না, আমি বলতেছি এই কথা যে আপনারা আসলে কমেন্ট করবেন। তো অনেকে আছে এই কমেন্টটা ধরে, কমেন্টের সূত্র ধরে আপনার ভিডিও দেখবে। তো আসলে আমি এখন আসছিলাম আমাদের গ্রামে, আমি ঢাকা থেকে গ্রামে আসছি। তো গ্রামের প্রকৃতি আসলে সকালবেলা আসলে আমি সেহরি খাওয়ার পরে আমার ঘুম লাগে নাই, তখন আমার একটা এই জায়গা ছিল, জায়গাতে কাজ করছি, তো অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। তো আসলে খুবই চমৎকার একটা জায়গা আছে, কই এখানে ভিডিও টিডিও করবো, অনেক ভালো লাগবো। তো দেখছেন জায়গাটা অনেক সুন্দর, চমৎকার, দেখার মতো জায়গা, অসাধারণ ভিউ। তো আপনারা যে যেখান থেকে আছেন, যে অবস্থায় আছেন, আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, আসলে আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিবেন, সুন্দর সুন্দর ইউনিক ভিডিও দিবেন। দেখবেন আসলে এখানে কারো হেল্প প্রয়োজন আছে, আবার কারো হেল্প প্রয়োজন নাই, ঠিক আছে? যারা আপনাদের ভিডিও দেখে ভিউ দেখে চলে, ভিউ দিয়ে চলে যায়, তাদের হেল্প প্রয়োজন নাই, কেন তারা এখানে কাউকে সফলতা দিবে না, ঠিক আছে? আর আসলে আমাদের কাজ হচ্ছে ভিডিও দেখে কমেন্ট করা, লাইক কমেন্ট না করলে আপনারা আমাকে কি লাইক কমেন্ট করবেন? তো সবসময় চেষ্টা করবেন সবাইকে একটা কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, ভিডিও দেখে, ফুল ভিডিও দেখে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আসলে ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন, সবাই যেন ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে, সেই কামনা করি অবশ্যই। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।